আশুলিয়া থানার নল্লাপাড়া এলাকার মসজিদের খাদেম নজরুল ইসলাম গত চব্বিশে মে বাড়ি থেকে সকাল সাড়ে নয়টায় জৈনিক ব্যক্তি তিরিশ হাজার টাকা পরিশোধ করার জন্য সাভারের উদ্দেশ্যে বের হয়। এরপরে নয়হাটি নামক একটি মসজিদের কাছে আসলে তার প্রতিপক্ষ যে গ্রুপ ছিল সেই গ্রুপ এর প্রধান হচ্ছে আলিম। সে আলিমের বিরুদ্ধে কিছুদিন আগে মারধরের একটা মামলা করছিল। সেই আলিম এই যে কিশোর গ্যাং প্রধান যে দুইজনকে আমরা গ্রেপ্তার করছি, এই রাকিব হোসেন এবং ইমন, এই দুইজনকে তারা ভাড়াটিয়া হিসেবে ব্যবহার করে এবং এক পর্যায়ে নয়হাটি মসজিদের সামনে এই খাদেম নজরুল ইসলামকে পথরোধ করে এবং তাদের হাতে দেশীয় অস্ত্রশস্ত্র ছিল এবং তার মাথায় কোপ দেওয়ার চেষ্টা করে, মাথা সরিয়ে নিয়ে গেলে নিলে এক পর্যায়ে কোপটি তার পায়ে লাগে এবং পড়ে যায়। পড়ে গেলে এই কিশোর গ্যাংয়ের প্রধান রাকিব এবং ইমন তার সহযোগী চার পাঁচজন সহ তাকে চেপে ধরে এবং রাকিব এবং ইমন তার পায়ের রগ কাটে এবং বিভিন্ন জায়গায় চাকু দিয়ে এবং সুরা দিয়ে আঘাত করে। তারা আর্তচিৎকারে আশপাশের লোকজন যখন চলে আসে তখন তার নিকট থাকা তিরিশ হাজার টাকা রাকিব কেড়ে নেয় এবং দিয়ে যায়। ঘটনাটি ঘটার পরপরই আশপাশের লোকজন আহত নজরুল ইসলামকে নিকটস্থ হাসপাতালে ভর্তি করে এবং পরের দিন তার ওয়াইফ আশুলিয়া থানায় এই সকল আসামিদের বিরুদ্ধে বাদী হয়ে মামলা রুজু করে। প্রকাশ্যে দিনের বেলায় রাজপথে পায়ের রগ কেটে দিয়ে রক্তাক্ত জখম করার মাধ্যমে এলাকায় একটা ভীতি সৃষ্টি হয় এবং ওই এলাকার লোকজন কিশোর গ্যাং প্রধান যে আছে রাকিব এবং ইমন সহ অন্যদেরকে আটক করার জন্য মিছিল, মিটিং, মানববন্ধন করতে থাকে এবং বিষয়টি বিভিন্ন প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় চাঞ্চল্যের সৃষ্টি করে। ঘটনার পরপরই RAB ছায়া তদন্ত শুরু করে এবং গত এক মাস আসামিগণ পলাতক থাকায় আমরা গ্রেপ্তার করতে পারিনি। গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে আমরা আমাদের সাভার থানার হেমায়েতপুর এবং আশুলিয়া থানার নল্লাপাড়া থেকে এই কিশোর গ্যাং যে প্রধান রাকিব হোসেন রাকিব এবং ইমনকে গ্রেপ্তার করি এবং তাদের হেফাজত থেকে দুইটি আপনারা দেখতে পাচ্ছেন পিস্তল, একটি ম্যাগাজিন, চার রাউন্ড গুলি, একটি চাপাতি, একটি চাইনিজ কুড়াল এবং দুটি ফোল্ডিং চাকু, তিনশো পিস ইয়াবা আমরা উদ্ধার করি। প্রাথমিকভাবে এবং গত এক মাস তারা পালিয়েছিল এবং তাদের যে ইন্ধনদাতা আলিম, আলিমের ভাড়াটিয়া হিসাবে তারা এই আমাদের খাদেম নজরুল ইসলামকে আঘাত করে। যেহেতু আলিমের বিরুদ্ধে একটি মামলা কোর্টে দায়ের করেছিল ইতিপূর্বে, তারই প্রতিশোধ পরায়ণ হয়ে আলিম এই কিশোর গ্যাংয়ের রাকিব এবং ইমনকে এবং তার গ্রুপকে ভাড়া করে। সেই ভাড়াটিয়া হিসেবে তারা আঘাত করেছিল এবং আলিমের পরামর্শ অনুযায়ী তারা পালিয়েছিল। তারা দেশের বিভিন্ন অঞ্চলে ছিল এবং শেষ পর্যায়ে তারা কক্সবাজারে ছিল। কক্সবাজার থেকে পরশুদিনে তারা ফেরত আসে। মূলত এই রাকিব হোসেন দুই হাজার ষোলো সালে এসএসসি পাশ করে এবং ইমন দুই হাজার আঠারো সালে এসএসসি পাশ করে। তাদের নেতৃত্বে দশ বারো জনের একটি কিশোর গ্যাং আশুলিয়া এবং সাভার এলাকায় কাজ করে। তাদের মূল কাজ ভাড়াটিয়া হিসেবে মানুষের জমি দখল করা, চাঁদাবাজি করা, মাদকের ব্যবসা নিয়ন্ত্রণ করা এবং ভাড়াটিয়া হিসেবে প্রতিপক্ষকে আঘাত করা। এই গ্রুপের পৃষ্ঠপোষকদের নাম আমরা ইতিমধ্যে পেয়েছি এবং অন্যান্য সঙ্গীসাথীদের নামও আমরা জানতে পেরেছি। তাদেরকে গ্রেপ্তারে আমাদের টিম কাজ করছে, আমরা শীঘ্রই তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হব।